আজকে আমি এমন একটা healthy recipe নিয়ে এসেছি যেটা প্রোটিনে ভরপুর, ফাইবারে টইটুম্বুর আর বানাতে সময় লাগে মাত্র কয়েক মিনিট। quinoa আর ডিম দুটোই সুপারফুড। কুইনোয়াতে আছে সমস্ত 9টা essential amino acid, high protein আর ফাইবার। আর ডিম তো আমরা সবাই জানি হেলদি ফ্যাট আর প্রোটিনের দুর্দান্ত উৎস। যারা ওজন কমাতে চাও বা ডায়াবেটিস, পিসিওএস বা থাইরয়েডের জন্য হেলদি কিছু খুঁজছো, এই রেসিপিটা তাদের জন্য একদম পারফেক্ট। হ্যালো, আমি হলাম সৌমি, ক্যানাডার থেকে। আজকে আমার এই রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা আজকে চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও দেব তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে দেখে নিতে পারো। আর সময় নষ্ট করব না, এখন সরাসরি চলে যাই রেসিপিতে। recipe শুরু করার জন্য আমি আগের রাতেই 2 কাপ quinoa ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। সকালে সেটা সেদ্ধ করে নিয়েছি। কুইনোয়াটা ভালো করে সেদ্ধ করে নেওয়ার পরে আমি ভালো করে সেটা একদম ঠান্ডা জলে বেশ অনেকবার ধুয়েও নিয়েছি। quinoa এমন একদম গ্লুটেন ফ্রি শস্য যেটা হজমে হালকা কিন্তু অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে, ফলে ওজন কমতে দারুণ সাহায্য করে। এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট যা দেহের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে। কুইনোয়াতে আছে ম্যাগনেশিয়াম, আয়রন, জিঙ্ক আর ভিটামিন বি, যেগুলো রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পিসিওএস বা ইনসুলিন রেজিস্ট্যান্স যাদের আছে তাদের জন্য quinoa একদম আদর্শ। এবারে আমি একটা মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি শ্রেড করা ব্রকলি, গ্রেট করা একটা গাজর, যেটা আমাকে গ্রেট করতে তোমরা আগের কিছুটা অংশে দেখেছো। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক পেঁয়াজ কুচি, একটা লঙ্কা কুচি করে কাটা, স্বাদ মতন লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। আর সঙ্গে দিয়ে দিচ্ছি সুপার ফুড দুটো ডিম। আর অবশ্যই ধনে পাতার কুচি দিলে জিনিসটা আরও খেতে দুর্দান্ত হয়। দেখো, এবারে আমি ফেটিয়ে নিচ্ছি দুটো ডিমকে। তো ডিমগুলো ভালো করে দিয়ে দেওয়ার পরে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ, বলাই হয়নি যে প্রথমে আমি সুপার ফুড আমাদের শো স্টপার কুইনোয়া মিক্সিং বলে প্রথমেই অ্যাড করে দিয়েছিলাম। তোমরা কিন্তু তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি 2 কাপ কুইনোয়ার আজকে কুইনোয়া স্ক্র্যাম্বলড এগ বানাচ্ছি, যেটা তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এই সমস্ত কিছু যে আমি ভেজিটেবলস অ্যাড করলাম সেগুলোও যদি তোমাদের অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা যেটা বাড়িতে অ্যাভেলেবেল আছে সেগুলো দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারো। শুধুমাত্র পেঁয়াজ আর ডিম আর কুইনোয়া দিয়েও কিন্তু এই রেসিপিটা খুব সহজেই খুব দুর্দান্ত টেস্টের তৈরি হয়ে যাবে। এবারে আমি একটা প্যানে 3 টেবিল চামচ তেল গরম করে মিশ্রণটা ভালো করে সটে করে নেব, একদম স্ক্র্যাম্বলড এগের মতন সুন্দরভাবে এটাকে ভাজা ভাজা করে নেব। খুবই ভালো খেতে হয় আর ভীষণই স্বাস্থ্যকর। তার কথা তো আগেও যেরকম বলেছি সমানেই বলছি যে এইটা তোমরা ডায়েটে কিন্তু একবার অবশ্যই অ্যাড করতে পারো। আর মাঝে মধ্যে যদি এটা ডায়েটে অ্যাড করো আর যদি খাও তাহলে দেখবে শরীর ও মন দুটোই কিন্তু খুব সুন্দর থাকবে। আর ডিমের কথা তো আর না বললেই হয়, কারণ সবাই আমরা জানি যে ডিমে আছে কোলিন, যা ব্রেন ফাংশনের জন্য খুব জরুরি। এতে থাকা লুটেন আর জেক্সানথিন চোখের জন্য দারুণ উপকারী। ডিমে গুড ফ্যাট আর হাই কোয়ালিটি প্রোটিন থাকায় এটা খুব কম ক্যালোরিতে অনেকক্ষণ পেট ভরিয়ে রাখতে পারে। অর্থাৎ তোমার অনেকক্ষণ এইটা খেলে কিন্তু পেট ভর্তি থাকবে, আর তাতে করে ওজনকে একদম কন্ট্রোলে রাখতে খুবই সুবিধা হবে।
quinoa একদম রেডি, ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে একটা প্লেটের ওপরে এটাকে সার্ভ করে দিচ্ছি। প্লেটের ওপরে সার্ভ করার পরে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু সাদা তিল। এটা কিন্তু অপশনাল, তোমরা নাও ছড়াতে পারো। সাজতেও সুন্দর আর পুষ্টিতেও ভরপুর। গরম গরম খেলে স্বাদে আর পুষ্টিতে দুটোতেই মন ভরে যাবে। এমন সহজ, হেলদি আর সুস্বাদু recipe পেতে সাবস্ক্রাইব করে ফেলো Probase Soumir Rannaghar এই চ্যানেলটিকে। নিত্য নতুন হেলদি খাবারের আইডিয়া নিয়ে আসছি প্রতি সপ্তাহে 3 দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবার, ভারতীয় সময় ঠিক সন্ধ্যে 7:30টায়। ভালো থেকো বন্ধুরা, আর আমি আবার ফিরব কোনো ভালো স্বাস্থ্যকর recipe নিয়ে।